আমি হিন্দু ছিলাম। আমার বাবা শৈলাস দাস, দেশের বাড়ি নেত্রকোনা। আমি সপরিবারে আমার দুই ছেলে, দুই মেয়ে এবং আমার পরিবার জনারানী সহ আমি ছিলাম শ্রী সুমন দাস। কোর্টে এফিডেভিট করে ইসলাম ধর্ম গ্রহণ করি 16 তারিখে অ্যাডভোকেট রফিকুল ইসলাম স্যার এবং অ্যাডভোকেট মহিবুদ্দিন স্যারের মাধ্যমে। আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম আদি যুগ থেকে চলে আসছে ইসলামের উপরে। তো আমি যদিও পৈতৃক বংশ থেকে পাওয়া সনাতন ধর্ম, আমি ইসলামের সব কিছু আমার কাছে ভালো লাগছে, অনেক আগের থেকেই ভালো লাগতো। যার জন্য আমার দুই ছেলে ঢাকায় পড়াশোনা করে একজন কলেজে, শৈবাল দাস, তিনিও এখন নাম পরিবর্তন করে না হয়েছেন জুলফিকার। আরেকজন আছেন ছোট, ক্লাস 9-এ পড়াশোনা করে, সেও নাম পরিবর্তন করে এখন তার নাম রাখা হয়েছে আরমান। আয়েশা বেগম, আগে ছিল ঝর্ণা রানী, এখন হয়েছে আয়েশা বেগম। না, আমি কোর্টে sylhet কোর্টে এফিডেভিট করেছি। নেত্রকোনায় আমি কোর্টে এফিডেভিট করতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন আমাকে বাধাগ্রস্ত করায় কোর্টে এফিডেভিট করতে পারিনি। যার জন্য আমি sylhet কোর্টে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো কোর্টে এফিডেভিট করতে পেরেছি, কোনো সমস্যা হয় নাই। এখন উপশহরে আছি, sylhet উপশহর। না, কোথাও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উৎসাহিত আলহামদুলিল্লাহ, অনেকেই সাহায্য সহযোগিতা করেছেন। আমি যে আমার দুই ছেলের মুসলমানি এবং আমি সহ ঈদের পর দিন আল হারামাইন হাসপাতালে সুন্নতে খাতনা হয়ে যাবে ইনশাল্লাহ তিনজনের।